আসসালামু আলাইকুম, চলে আসলাম বগুড়ার জামাই মার্কেটে। দেখাবো নতুন কিছু ফার্নিচার আর 2024 সালের আপডেট প্রাইস আপনাদেরকে দেখাবো। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান, পাইকারি দামে ফার্নিচার কিনতে চান, তারা চলে আসবেন বগুড়ায়। আর চাইলে কুরিয়ারেও কিন্তু কিনতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন, এটি রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ সার কাঠের 2 to 1-এর এই সোফা সেট, রেডিমেড সার। রেডিমেড সার বলতে টুকটাক গরমা থাকে, আপনারা জানেন। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই সোফা সেট কিন্তু কিনতে পারবেন। এই যে আরেকটা সোফা সেট দেখছেন, যেটা 2 to 1, যশোরের রেন্টি করই কাঠ, সার কাঠের। এই সোফা সেটটির দাম পড়বে 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। এই যে সোফা সেটটি দেখছেন, এটিও রেন্টি করই যশোরের সার কাঠ দিয়ে তৈরি করা। 2 to 1-এর এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা। যশোরের রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা চার পাল্লার একটি ক্যাবিনেট দেখছেন, যার নিচের দিকে দুই পাশে দুটি পাল্লা, মাঝে দুটি ড্রয়ার। সার কাঠের এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 16,500 টাকা। অনলি 16,500 টাকায় এই ক্যাবিনেট নিতে পারবেন। এই যে এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন, এটিও রেন্টি করইয়ের সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, খুবই সুন্দর ডিজাইন। দেখেন ড্রয়ারের মুখে খোদাই করে নকশা করা হয়েছে, পাল্লায়ও নকশা, সম্পূর্ণ সার কাঠ। এবং এর উপরের যে টপ রয়েছে, এখানে কোনো জয়েন্ট পাবেন না, এক কাঠের তৈরি। এটার দাম পড়বে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা সার কাঠের। যারা কম দামের ড্রেসিং কিনতে চান তারা এগুলো নিতে পারেন। আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইন। এই গ্লাসের নিচে কিন্তু বক্স রয়েছে। এটার দাম পড়বে মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকায় এগুলো নিতে পারবেন। আবার রেন্টি করে সার কাঠের রয়েছে, রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র 8,000 টাকা, অল কমপ্লিট, মাত্র 8,000 টাকা। এখানে দুইটি ডিজাইন রয়েছে, আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, সম্পূর্ণ সার কাঠ। আবার এই যে দেখেন রেন্টি করের সার কাঠের একটি ক্যাবিনেট দেখছেন, চার পাল্লা সিস্টেম। এই ক্যাবিনেটটির দাম পড়বে 17,000 টাকা, অল কমপ্লিট 17,000 টাকা। এটা রং ছাড়া রয়েছে, টুকটাক গরমা রয়েছে, তবে শাড়ি বলা চলে। পাশে আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটাও কিন্তু চার পাল্লা সিস্টেম, 2 পার্ট। প্রত্যেকটি ক্যাবিনেট কিন্তু 2 পার্টে বিভক্ত করা যায়, কারণ এগুলো অনেক বড় আর ওয়েট হয়, যার কারণে ওঠানামা করতে বা ঘরে ঢুকাইতে যেন প্রবলেম না হয়, এই জন্য 2 পার্ট করা হয়। এটার দাম পড়বে 18,000 টাকা কমপ্লিট।
যাদের জায়গা স্বল্পতা বা একটু ছোট ক্যাবিনেট চাচ্ছেন তারা এই ক্যাবিনেটটি নিতে পারবেন। এটা 3 পাল্লা সিস্টেম, এটাও 2 পার্ট এবং প্রত্যেকটি জায়গায় কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে। যশোরের রেন্টি কড়ই, এটার দাম পড়বে 16,000 টাকা। আরেকটি ক্যাবিনেট, এটাও যশোরের রেন্টি কড়ই কাঠ দিয়ে করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরাই খোদাই করে নকশা করা হয়েছে। 4 পাল্লা বিশিষ্ট এই ক্যাবিনেটের দাম পড়বে 17,000 টাকা। আরেকটি ক্যাবিনেট দেখেন নিউ মডেলের, এটা মাইক্রো ক্যাবিনেট, এটা একটু ভাঁজ করা ডিজাইন, কিন্তু নকশাগুলো কিন্তু অসাধারণ। এই ক্যাবিনেটের দাম পড়বে 18,000 টাকা, অল কমপ্লিট। এই যে নিচের দিকে ডিজাইন দেখেন, হালকা ভাঁজ রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। 18,000 টাকায় এই ক্যাবিনেট নিতে পারবেন। এছাড়া আরও ড্রেসিং রয়েছে এই পাশে দেখেন, এই ড্রেসিংগুলো আপনারা 7,500 থেকে 8,000 টাকার মধ্যে অল কমপ্লিট পেয়ে যাবেন। কর্নার রয়েছে, কর্নারগুলোর দাম পড়বে 1,800 টাকা থেকে শুরু, মাত্র 1,800 টাকার থেকে 2,200 টাকার মধ্যে এই কর্নারগুলি পেয়ে যাবেন। এখানে পেয়ে যাচ্ছেন আনলা, আনলার দাম পড়বে মাত্র 2,500 টাকা। এই পাশে একটা খাট রয়েছে যেটা আকাশি কাঠের তৈরি, 3 ইঞ্চি থিকনেস, একদম 3 ইঞ্চি থিকনেস। এগুলো কিন্তু সেই মোটা সোটা কাঠ দিয়ে একদম খোদাই করে নকশা করা। আপনারা দেখেন, কাছে থেকে দেখালে বুঝবেন নকশা কতটা ডিপ করে করা হয়েছে, শুধু সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। এই খাটটি হেভি একটি খাট, এটার দাম পড়বে 25,000 টাকা। এটা পাশি হচ্ছে এই যে এগুলা দেখেন পাশি, এই যে পাশি এবং পেছনের পাট দেখেন নকশা করা রয়েছে। এটার দাম পড়বে 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি আসলে বগুড়া শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা আসতে হবে, চার মাথা থেকে বামদিঘি বাজারে আসলেই ফার্নিচারগুলি পেয়ে যাবেন।